উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবে।
নমস্কার সবাইকে, welcome back to my channel. So আমি এই মুহূর্তে চলে এলাম আবারও শোভাবাজার। আর শোভাবাজার মানেই কুমারটুলির উদ্দেশ্যে আমি যাচ্ছি। এই ভিডিও আপনারা দেখেছেন হয়তো যে কুমারটুলি যে গোপালের যে কাজ, গোপাল এবং কালী ঠাকুরের যে কাজ, সেটা কতখানি প্রস্তুতি এগোলো সেটা আপনারা দেখেছিলাম। আর আজকের দিনে মানে আজকে আপনারা দেখাবো গোপাল ঠাকুর, কালী ঠাকুর এবং তার সঙ্গে রয়েছে বাসন্তী পুজো। বাসন্তী পুজো সামনেই আসছে, বাসন্তী পুজোর প্রস্তুতি কতদূর এগোলো সেটাই আপনাকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা স্কিপ করে দেখবেন আর ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট বক্সে গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। চলুন তাহলে কুমারটুলির উদ্দেশ্যে যাওয়া যাক। এর মধ্যে চলে এলাম আবারও কুমারটুলিতে। হ্যাঁ, কুমারটুলিতে গোপালের কাজ কিন্তু এখনও অবধি কিন্তু এগোয়নি, আর 2-3 দিন পর এই কাজ কিন্তু আরও এগোবে এবং দীর্ঘায়িত হবে। মুখের কাজ এবং চোখের কাজ কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে, আর বাকি কিন্তু অনেক বাকি রয়েছে এই মুহূর্তে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের
তো এখানে দেখতে পাচ্ছি কি নারায়ণের মূর্তিও কিন্তু এখানে দেখতে পাচ্ছি, অপূর্ব সুন্দর দেখতে দিচ্ছে। আর পুরো কিন্তু কাজ কিন্তু অলমোস্ট কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
কুমারটুলিতে অলমোস্ট কিন্তু অন্নপূর্ণা তৈরি, কিন্তু অন্নপূর্ণা ঠাকুরের কাজ কিন্তু অলমোস্ট কিন্তু শুরু হয়ে গেল। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন মাটি পলে অলমোস্ট কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাসন্তী পুজো ঠাকুরের কাজ কিন্তু অলমোস্ট কিন্তু স্টার্ট হয়ে গেছে এখানে।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে।
আজি। প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের
দেখতে পাচ্ছেন যে বাসন্তী ঠাকুরের কাজ কিন্তু অলমোস্ট কিন্তু খুব জোর কদমে কিন্তু চলছে এখানে, এখন থেকেই কিন্তু স্টার্ট হয়ে গেল। এবং তার পাশাপাশি অন্নপূর্ণা ঠাকুর কাজ কিন্তু কিছু কিছু জায়গায় দেখতে পাচ্ছি অলমোস্ট কিন্তু কাজ শুরু হয়ে গেছে।
সীমানা ছাড়িয়ে আজি। প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে।
হ্যাঁ, ওই দিক থেকে আমি চলে এসে আমি এই মুহূর্তে চলে এলাম ঠিক রক্ষাকালী। যে আগামীকাল আপনাদের দেখালাম যে রক্ষাকালী রঙে মাটির কাজ অলমোস্ট কিন্তু কমপ্লিট হয়ে গেছিলো, এখন কিন্তু ফার্স্ট যে রঙের কাজ কিন্তু ফার্স্ট রঙের কাজ কমপ্লিট হয়ে গেছে এবং সেকেন্ড কোট যেটা ফুল কিন্তু রং করা হবে এই মুহূর্তে, চোখের কাজ, চোখ এবং জিভের কাজ, মুখের পোর্শনে কাজ অলমোস্ট কিন্তু প্রায় 30% কমপ্লিট। চক্ষুদান হয়তো আজকে রাত্রিবেলায় হবে বা বিকালের দিকে হবে। আর এই পুরো রঙের কাজ কিন্তু অলমোস্ট কিন্তু আজকালের ভেতর কমপ্লিট হয়ে যাবে।
উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে।
এই কালী ঠাকুরের দুদিকে দুখানা ঠাকুর থাকে, এক হচ্ছে ব্রহ্মা আর দুই হচ্ছে শীতলা। এখানে যেমনটা জানালেন কাকিমা, এখানকে জিজ্ঞেস করলাম। আর এখানেও কিন্তু অলমোস্ট কিন্তু রঙের কাজ কিন্তু ফার্স্ট যে রঙের কাজ সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে এবং সেকেন্ড রঙের কাজ কিন্তু ফাইনাল যে রং সেটা কিন্তু করবে আজকালের ভেতর। আপনাকে তো এই রক্ষাকালীকে তা আপনারা দেখালাম, তার পাশাপাশি আপনারা দেখিয়ে দিই প্যান্ডেলটা কত বড় হচ্ছে। এখান থেকে স্টার্ট হয়েছে প্রায় ওই অবধি, মানে পুরো জায়গাটা জুড়ে কিন্তু প্যান্ডেল হচ্ছে। এবং তার পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন আর একটা কালী ঠাকুরের কাজ অলমোস্ট কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আগামীকাল কিন্তু এটাও কিন্তু রঙের কাজ কিন্তু শুরু হয়ে যাবে।
আমন্ত্রণ উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
আমি এই মুহূর্তে চলে এলাম আকালপাল স্টুডিওর ঠিক সামনে। আর আকালপাল স্টুডিওর সামনে এখানে দেখতে পাচ্ছেন যে গোপালের যে খড়ের কাজ আগামীকাল আপনাকে দেখিয়েছিলাম, আজকে ভিডিওতেও দেখাচ্ছি এত দূর এগিয়েছে কাজ। আর পাশে যেতে দেখতে পাচ্ছি যে যতদূর দেখতে পাচ্ছি যে বাসন্তী পুজোর যে কাজ কিন্তু অলমোস্ট কিন্তু প্রায় শুরু হয়ে গেছে। এখানে একটাই দেখতে পাচ্ছি এখন এই মুহূর্তে, আগামী দিনে কিন্তু অনেকগুলোই কিন্তু দেখতে পারবো আমরা।
আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
আপনাকে দেখালাম এই ভিডিওর মাধ্যমে বাসন্তী পুজোর কাজ এবং অন্নপূর্ণার কাজ, পুজো ঠাকুরের কাজ। পাশাপাশি আপনাকে দেখালাম কালী পুজো যে রঙের প্রস্তুতি অলমোস্ট কিন্তু শুরু হয়ে গেল, আর আজকে কিন্তু চক্ষুদানের কাজ কিন্তু শুরু হয়ে যাবে। সো আজকে এই পর্যন্ত। Thank you so much, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন লাগলো ভিডিওটা? খুব ছোটোর উপরে করলাম, আর আপনারা নিশ্চয়ই ভালো লাগবে। পারলে ভিডিওতে লাইক দেন, কমেন্ট বক্সে গুরুত্বপূর্ণ মতামত জানান। Thank you so much, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম পুজো সংক্রান্ত ভিডিও আমার এই Pujo Vlogger Akash এই চ্যানেলের মাধ্যমে আপনারা কিন্তু পেয়ে যাবেন। Thank you so much, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপাতত বাই।